আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম চমৎকার কিছু ডিজাইন কালার নিয়ে। জয়পুরি প্যাটেল থ্রি পিস একেবারে অবিশ্বাস্য দামে এবং লোভনীয় অফারে, মাথা নষ্ট করা প্রাইসে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা এগুলো। প্রতিটা ডিজাইন কালার অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক চমৎকার। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে আমরা একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের ৬৪ জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস গরমের একেবারে আরামদায়ক কাপড়, নিজের জন্য, গিফটের জন্য এবং শোরুমের জন্য যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। বাংলাদেশের ৬৪ জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার। ফ্রেন্ডস, যার যে ডিজাইন ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে আমরা মাথা নষ্ট করা অফারে। খুচরা প্রাইস মাত্র ৫৫০ টাকা করে, অবিশ্বাস্য দামে এবং লোভনীয় অফারে। আর যারা পাইকারি নেবেন তারাও আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা পাইকারি দামটা বলে দেব। এগুলো খুচরা প্রাইস হচ্ছে মাত্র ৫৫০ টাকা করে। অসম্ভব সুন্দর কালেকশন এগুলো, এই গরমের জন্য বেস্ট কোয়ালিটি। বিগ ধামাকা অফারে দিচ্ছি এবং ফাটাফাটি মূল্য ছাড়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার এগুলো, একেবারে পিওর সুতি কাপড়, বেস্ট কোয়ালিটি। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের ৬৪ জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালেকশন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার রয়েছে। দিচ্ছে এগুলো বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। খুচরা প্রাইস মাত্র ৫৫০ টাকা করে। আখিরি অফারে দিয়ে দিচ্ছে এগুলো, বিগ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ৫৫০ টাকায় দিচ্ছি আপনাদেরকে আমরা এগুলো, এই চমৎকার আইটেমগুলো। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।